قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم حياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا।
আমি কি তোমাদেরকে জানাবো না তারা সবচেয়ে আমলের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত? তারা পাহাড় পরিমাণ আমল যদি করে, আমি রব্বুল আলামিনের কাছে তাদের এই ভালো কাজ কোনো গ্রহণযোগ্যতা রাখে না, কারণ তারা আমার মহাসত্য কোরআনকে অস্বীকার করেছে। মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে প্রদর্শন করার জন্য তারা ইবাদতগুলো করে। আমি রব্বুল আলামিনের কাছে তাদের এই ইবাদত কোনো কাজে আসবে না। সামনে ঈদ উল আজহা, আমার ভাইরা অনেক বড় বড় ষাঁড় অনেকে কিনবেন, মন্ত্রী সাহেব কিনবেন, এমপি সাহেব কিনবেন, চেয়ারম্যান সাহেব কিনবেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তিরা করবেন। কিনে তারা এই গরুর গলায়, মহিষের গলায় তারা ফুলের মালা দিয়ে পুরা এলাকা প্রদর্শন করাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের যে সুনাম সুখ্যাতি দুনিয়ায় যা দেওয়ার দরকার আমি দুনিয়াতেই দিয়ে দেব, কিন্তু চূড়ান্ত আখেরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের কোনো আমল ইবাদত আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
وقدمنا ما عملوا من عمل فجعلناه هباء منثورا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের সমস্ত ইবাদত, নেক কাজ আমি ধুলির মতো উড়িয়ে দেব, ধূলিকণার মতো উড়িয়ে দেব। তার কোনো আমল, ভালো কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না, কারণ তারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করছে।
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين।
নিশ্চয় যারা আমার আয়াত অস্বীকার করেছে, ওয়ায়াউমা আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, তারা সেদিন নিজেদের এই হস্তদ্বয় কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায়, আজকের এই কঠিন মুসিবতের সময় আমাদের কেউ উপকার করার নেই। আহ, আমরা যদি সেই রাসূলের পথে থাকতাম, কোরআনের পথে থাকতাম, তাহলে আজকের এই কঠিন পরিস্থিতি, এই মুসিবতের মধ্যে আমাদেরকে পড়তে হতো না, আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তারা আফসোস করতে থাকবেন আর বলতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন এই জাহান্নামীরা আফসোস করে এই কথাগুলো বলতে থাকবেন আর এই কথা বলবেন,
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
সেদিন জাহান্নামীরা সেদিন আফসোস করে এই কথা বলতে থাকবেন, হায়, সেই সমস্ত নেতারা, সমাজের সেই সমস্ত লিডাররা আজকে কোথায়, যারা আমাদেরকে মিসগাইডেড করেছিল, বিপদগামী করেছিল, আমাদেরকে জাহান্নামের পথে প্রভাবিত করেছিল। তারা আমাদেরকে বিভিন্ন হুকুম দিতেন, আমরা তাই করতাম। আমাদেরকে বলেছিল অমুকের বাড়ি ভেঙে দিতে হবে, বাড়ি ভেঙে দিয়েছিলাম। অমুকের বাড়ি লুট করতে হবে, লুট করেছিলাম। অমুককে ঠ্যাং ভেঙে দিতে হবে, ঠ্যাং ভেঙে দিয়েছিলাম। অমুক দিন মিছিল করতে হবে, মিছিল করেছিলাম। যত ধরনের অর্ডার করেছিল সব অর্ডারগুলো করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পথে ছিলাম না, রসুলের পথে ছিলাম না। আমরা এই সমস্ত শয়তানদের কথাগুলো শুনে মানুষদের সাথে মারামারি করেছি, কাটাকাটি করেছি। সেই সমস্ত নেতা এবং নেত্রী কোথায়, যারা আমাদেরকে পৃথিবীতে মিসগাইড করেছিল, বিপদগামী করেছিল, যার বিধায় আজকে আমরা জাহান্নামে যাচ্ছি? সেই সমস্ত নেতা এবং নেত্রীদেরকে ধরে নিয়ে আসো, আজকে তাদেরকে পদদলিত করে পা দিয়ে পাড়ায় পিষে তাদের উপর দিয়ে আমরা আজকে জাহান্নামে যাব। এই সমস্ত কথা বলে বলে তারা আফসোস করবে, কিন্তু কোনো আফসোস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাজে লাগবে না। সেই সমস্ত নেতা এবং নেত্রীদেরকে ডাকা হবে, তাদেরকে আরো কঠিনভাবে অপমান অপদস্থ করে তাদের সাথে জাহান্নামে পাঠানো হবে। সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি নিজেদেরকে না তৈরি করেন, আল্লাহর দ্বীনের পথে যদি না চলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে অবশ্যই যেতে হবে, কোনো সন্দেহ নেই। আজকে যারা মানব রচিত বিধান দিয়ে দেশ এবং রাষ্ট্রকে পরিচালনা করছেন, আর তাদের সাথে তাদের অনুসারী হয়ে তাদের সাথে কার্যক্রম পরিচালনা করছেন, তাদের হুকুমে নিজেদের জীবন পরিচালনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জাহান্নামের যেতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমার ভাইরা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চেয়ে আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।